ঈদের দিনে পিটিয়ে খুন এক যুবক, অগ্নিগর্ভ পরিস্থিতি এলাকায়। ঘটনাস্থলে ছুটে গেলেন শওকত মোল্লা। ঈদের দিনে উৎসব ও আনন্দে মেতে উঠেছিল গোটা দেশ, কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জীবনতলা এলাকায় ঈদের দিন রাতে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। এক যুবককে পিটিয়ে খুন করার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে অগ্নিগর্ভ পরিস্থিতি হয়ে ওঠে দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং পূর্ব বিধানসভার অন্তর্গত জীবনতলা এলাকায়। প্রতিবেশীরা অভিযুক্তের বাড়ি ঘর ভাঙচুর ও অগ্নি সংযোগ করে দেয়। প্রসঙ্গত, ঘটনার সূত্রপাত ফিশারির আল নিয়ে। জানা যায়, দুই পরিবারের মধ্যে বিবাদের জেরে এক ব্যক্তিকে রড দিয়ে পিটিয়ে খুনের অভিযোগ। পরিবারের দাবি, ফিশারির আল নিয়ে গন্ডগোলের জেরে পিটিয়ে খুন করা হয়েছে ওই ব্যক্তিকে। এলাকায় ব্যাপক উত্তেজনা, ধরিয়ে দেওয়া হলো আগুন। খবর পেয়েই সেখানে পৌঁছালেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। পুলিশ সূত্রে খবর, মৃতের নাম আবদার পিয়াদার, বয়স উনচল্লিশ। অপরদিকে মৃত্যুর পিছনে নাম জড়িয়েছে আবুল মাজেদ লস্করের। অভিযোগ, আবদারের সঙ্গে লস্করের দীর্ঘদিন জমি নিয়ে বিবাদ। গতকাল ঈদের দিনে সেই বিবাদ পৌঁছায় চরমে। আবদারকে রড দিয়ে পিটিয়ে খুনের অভিযোগ ওঠে লস্করের বিরুদ্ধে। এরপরেই মৃতের পরিবার ও প্রতিবেশীরা লস্করদের বাড়িতে চড়াও হয়ে আগুন ধরিয়ে দেয়, রাস্তা অবরোধ করে। পুলিশ পরিস্থিতি সামলাতে গেলে বিক্ষোভের মুখে পড়ে। অভিযোগ, পুলিশকে লক্ষ্য করেও ইট বৃষ্টি হয়। পরে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী, তারা পরিস্থিতি সামাল দেয়। এ প্রসঙ্গে শওকত মোল্লা বলেন, ফিশারির বাঁধ নিয়ে দুজনের মধ্যে গন্ডগোল, সেই কারণে একে অন্যকে লোহার রড দিয়ে মেরেছে। ঈদের দিন সবাই ব্যস্ত, সেই সময় শুনছি এই ঘটনা ঘটেছে। অবশেষে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
এর মধ্যে গন্ডগোল, একটা ফিশারির বাঁধ নিয়ে, সেখান থেকে রড মেরেছে। রড মারার পরে তাকে হসপিটালে নিয়ে যেতে যেতে মারা গেছে। এটাই নিয়ে হচ্ছে ঘটনা।
মানে কার সাথে কার গন্ডগোল?
এটা ওই আবদারের সঙ্গে বোধহয় মাজেদের গন্ডগোল। আবদারের সঙ্গে মাজেদ বলে একটা ছেলে, মানে আবদার হচ্ছে গিয়ে মানে পিয়াদা আর মাজেদ লস্কর, এই দুজনের মধ্যেই মূলত গন্ডগোল।
হুম।
এদের একটা ফিশারি করে, সেই ফিশারির একটা বাঁধ সরু সীমানা নিয়ে দুজনের মধ্যে গন্ডগোল।